অবশেষে সাসপেনশন উঠল, এই বিষয়টা কি হঠকারিতার সঙ্গে হয়েছিল, কি বলবেন?
গতকাল আমার পার্টির রাজ্যের সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম আমাকে আলিমুদ্দিন স্ট্রিটে ডেকেছিলেন, আমি গেছিলাম। আমার পার্টির রাজ্য সম্পাদক আমার কোথায় কোথায় ত্রুটি, কোথায় কোথায় দুর্বলতা, কোথায় কোথায় শক্তি, কোথায় কোথায় সবলতা, এই সমস্ত কিছু নিয়ে আমার সঙ্গে দীর্ঘ আলোচনা করেন। আমি গর্বিত পার্টির রাজ্য সম্পাদক এতখানি সময় একজন সাসপেন্ডেড, পেন্ডিং এনকোয়ারি সাসপেন্ডেড সদস্যের জন্য দিয়েছিলেন। কিন্তু কমরেড রাজ্য সম্পাদক আমাকে ঘুণাক্ষরেও এটা বুঝতে দেননি যে তিনি জেলা সম্পাদককে এরকম একটা নির্দেশ পাঠাচ্ছেন যে সাসপেনশন প্রত্যাহার। তিনি আমায় বলেছেন, তোমার এগুলো ভালো গুণ, তুমি ভালো মিডিয়া ফেস করো, তুমি একটু বেশি বন্ধুর মতো মেশো, সকলে সেটা বন্ধুত্বের মতো নিতে পারে না ইত্যাদি সংক্রান্ত, তুমি ভালো বক্তা, ভালো বক্তৃতা করো, তোমার সংগঠনের অভিজ্ঞতা আছে, তুমি কঠিন সময়ে ভোট জিতেছ, তারপরেও তুমি ভোটে লড়াই দিয়েছ, সবটা মিলে তোমার এই গুণাবলী পার্টি রক্ষা করতে চায়। আবার তোমার নিজস্ব কিছু ত্রুটি আছে, এই ত্রুটিগুলো পার্টি সংশোধন করতে চায়। এই ধরনের কথা বলে তারপর তিনি আমাকে বিদায় দেন। আমি ফিরে চলে আসি। তিনি আমাকে একবারের জন্য এটা বুঝতে দেননি যে তিনি আমার জেলা সম্পাদককে এইরকম একটা নির্দেশ পাঠাচ্ছেন। আজকে জেলা সম্পাদক এটা গ্রুপে পোস্ট করার পরে আমি জানলাম যে পার্টির রাজ্য সম্পাদক তাকে নির্দেশ দিয়েছেন সাসপেনশন প্রত্যাহার হচ্ছে, এটা ঘোষণা করার জন্য। আমি বলছি এটাই আমার পার্টি, এটাই কমিউনিস্ট পার্টি, এটাই সিপিআইএম। এই পার্টিটার জন্য যদি গর্ববোধ না করি তাহলে কিসের জন্য গর্ববোধ করব? এই পার্টিটার জন্য যদি গর্বিত না হই, এই পার্টিটার জন্য যদি আত্মত্যাগ না করি, তাহলে একটা ব্যক্তি জীবনের লাভ কি? আমি প্রথম থেকে কথা বলেছি যে আমি আদর্শের সঙ্গে রাজনীতি করেছি, আমি নীতিনিষ্ঠতার সঙ্গে রাজনীতি করেছি, আমি সেটা কন্টিনিউ করতে চাই। আমি আজও বলছি পার্টি এই সিদ্ধান্তে আমি খুশি। হয়তো ব্যক্তিগতভাবে আমার একটু আক্ষেপ হতে পারে যে সিদ্ধান্তটা আর একটু আগে ঘোষিত হলে অনেকগুলো এরিয়ার সম্মেলন যা আমি মিস করলাম, সেগুলোয় আমি কিছু কন্ট্রিবিউট করতে পারতাম বা সেগুলোয় উপস্থিত থেকে কিছু শিখতে পারতাম।
হয়তো সেগুলো আমার ব্যক্তিগত আক্ষেপের জায়গা, কিন্তু ব্যক্তির চাইতে দল বড় এবং দলের এই সিদ্ধান্ত তা আমাকে খুশি করেছে। এবং এই পার্টিতে থাকার জন্য, এই পার্টির সদস্য হওয়ার জন্য, এই পার্টির এত কর্মীর ভালোবাসা পাওয়ার জন্য, বিশেষ করে কমরেড মোহাম্মদ সেলিমের আমাকে ডেকে আমার ত্রুটিগুলো, আমার ভুলগুলো ধরিয়ে দেওয়া এবং আমার গুণগুলোকে পরিশীলিত করা, তার জন্য যে পরামর্শ তা আমাকে ঋদ্ধ করেছে। আমি সত্যি পার্টির একজন হিসাবে গর্ববোধ করছি।
সেই ভুল
নিশ্চয়ই এটাই তো নেতার কাজ।
সেগুলো কি সেগুলো কি বলবেন?
আমি বললাম তো যে আমি সকলের সাথে বন্ধুর মতো মিশি, সকলে সেটা হয়তো বন্ধুর মতো বোঝে না, কখনো হয়তো আমি প্রয়োজনের তুলনায় দুটো কথা বেশি বলি, এইরকম অনেক কিছু। যে কথাটা শান্তভাবে বললে হয় সেটা হয়তো একটু চিৎকার করে বলি।
ওই সাংবাদিকের সঙ্গে করা যে কেস, যে মামলা, এখন বর্তমান অবস্থা,
দেখুন, পুলিশ আমাকে পাঁচবার ডেকেছিল এবং তারপরে পুলিশ আমাকে বলে দিয়েছে যে আমরা আপনাকে আর ডাকবো না, আমাদের যা তদন্ত করা তদন্ত শেষ হয়ে গেছে, আমরা আপনাকে, কি একটা ইংরেজি আছে আমি শব্দটা ভুলে যাচ্ছি এখন, মানে যার অর্থ আমি অন্য আইনজীবীদের কাছ থেকে বুঝেছি যে যা যেটার অর্থ হচ্ছে যে পুলিশের আর নতুন কিছু জানার নেই, তাদের যা জানার সব জানা হয়ে গেছে। এখন পুলিশ তো রিপোর্ট আমাকে দেবে না, পুলিশ তার রিপোর্ট কোর্টে দেবে। আবার আমি শেষ করে নিই।
পুলিশ তদন্ত করতে সময়, হ্যাঁ।
এখন সমস্যা হচ্ছে এইটা যে মানে আমি বিভিন্ন আইনজীবীদের কাছ থেকে জেনেছি, পুলিশের কাছ থেকেও জেনেছি যে এই ধরনের কোর্টে পেন্ডিং কেসের সংখ্যা কয়েক লক্ষ। এই কেস কবে উঠবে, আমার জীবদ্দশায় উঠবে কিনা আমি তাও জানি না। ফলে সে সম্পর্কে তো আগাম আমি কিছু বলতে পারবো না। কেস যখন কোর্টে উঠবে নিশ্চয়ই আমার আইনজীবীও থাকবেন, আমার যা বলার তিনি বলবেন। আমি শুরু থেকেই বলেছি যে যে ভদ্রমহিলা ফেসবুক লাইভ করেছিলেন অত্যন্ত ছোট বয়সে, আমি কোনো অবস্থাতেই চাই না যে ওনার কোনো সামাজিক ক্ষতি হোক, ওনার কোনো পেশাগত ক্ষতি হোক, আমি কোনো অবস্থায় এটা চাই না। এখনো আমি একই কথা বলছি, ওনার কোনো সামাজিক ক্ষতি, ওনার কোনো পেশাগত ক্ষতি আমি চাই না। এটা কোনো ব্যক্তি বিরোধের ব্যাপার না। আমি প্রথম থেকেই মনে করেছি এটা একটা পরিকল্পিত কুৎসা, আমি এখনো মনে করি এটা একটা পরিকল্পিত কুৎসা। এবং এই কুৎসা যে বা যারা এর পরিকল্পক, সেই পরিকল্পকরা সামনে না এলে পরে কেন তারা এই পরিকল্পনা করেছেন এটা স্পষ্ট হবে না। আমি অবশ্যই তাদেরকেও সামনে আনার চেষ্টা চালিয়ে যাব।
এটা কি আপনাদের রাজনৈতিক দলের না অন্য রাজনৈতিক কিছু সাসপেন্ড?
আমি কোনো কিছুই সাসপেক্ট করছি না, কোনো কোনো সাসপেকশনের ধারে কাছে যাচ্ছি না, কোনো সাসপেক্টের আমার কোনো প্রশ্ন নেই।
কিন্তু পুলিশ, আপনি মানে বুঝতে পারছেন না যে কারা এই ষড়যন্ত্রটা
দেখুন, যতক্ষণ পর্যন্ত আমি যা বলবো তার পক্ষে প্রমাণ আমার কাছে না আসবে ততক্ষণ পর্যন্ত তো আমার বলা উচিত না, সেটা তাদেরকে ডিফেম করা হয়ে যাবে। আমি তো কাউকে ডিফেম করতে চাই না এবং আমার পার্টিও কাউকে ডিফেম চায় না।
এই প্রসঙ্গে না সময় নিয়ে তদন্ত করে আপনাকে বলবেন।
হুম
পুলিশের অনেকটা সময় নিল, পাঁচবার আপনাকে যেতে হয়েছে, পাঁচবার ডেকেছে, কিন্তু ঘটনা ঘটার সাথে সাথেই পার্টি আপনাকে সাসপেন্ড।
হুম হুম হ্যাঁ নিশ্চয়ই। হুম
এই ক্ষেত্রে পার্টি কি একটু হঠকারিতা করবে?
দেখুন, আমাদের পার্টিতে তেলেঙ্গানায় যে পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হয় গত পার্টি কংগ্রেসের আগেরটাই, সেই পার্টি কংগ্রেসে এই বিষয়টি আলোচিত হয় যে পার্টির অভ্যন্তরে গার্হস্থ্য হিংসা, যৌন নিপীড়ন ইত্যাদি সংক্রান্ত বহু অভিযোগ পার্টির অভ্যন্তরে আছে। আমাদের পার্টি তো এই সমাজ থেকে এসেছে, কারণ সমাজে যা যা দোষ আছে সে তার কোনো দোষ পার্টির কারোর মধ্যে নেই, এটা এমনটা হতে পারে না, এটা অবিজ্ঞান। এখন এই ধরনের অভিযোগ পার্টিতে যা জমা হয় তা পার্টির অন্য পাঁচটা অভিযোগ জমা যা জমা হয় তার সঙ্গে একই প্রক্রিয়ায় বিচার হতো এতদিন, ফলে বিচার বিলম্বিত। সুতরাং পার্টি আমি মনে করি অত্যন্ত গঠনতান্ত্রিকভাবেই এবং অত্যন্ত উদারতার পরিচয় দিয়েই যে এই সম্পর্কে বিভিন্ন রাজ্য কমিটিকে একটি বিশেষ সেল আইসিসি গঠন করবার জন্য বলে, যাদের কাছে এই কেসগুলো যাবে যেগুলো তারা বিচার করবেন। আমার ক্ষেত্রেও তাই হয়েছে এবং যতদিন আইসিসি বিচার করবেন ততদিন সংশ্লিষ্ট কমরেড পেন্ডিং এনকোয়ারি সাসপেন্ডেড। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। পেন্ডিং এনকোয়ারি সাসপেনশনটা কোনো শাস্তি না, এটা এনকোয়ারির স্বার্থে কিছুদিনের জন্য তাকে পার্টির কাছ থেকে নিলম্বিত করা হয়েছে, তাই আমার ক্ষেত্রেও। কিন্তু তার মধ্যে একদিনের জন্য আমার মনে হয়নি যে আমি এই পার্টি করবো না, একদিনের জন্য আমার মনে হয়নি আমি এই পার্টির জন্য পার্টির প্রতি বিরক্ত, একদিনের জন্য আমার মনে হয়নি যে পার্টি হঠকারিতার আশ্রয় নিয়েছে, কখনো না। পার্টি পার্টির গঠনতন্ত্র অনুযায়ী সঠিক কাজ করেছে এবং আমার ব্যক্তিগত দৃঢ় বিশ্বাস ছিল যে পুলিশি তদন্ত, আইসিসির তদন্ত, আমি তো এমন কথাও বলেছিলাম প্রয়োজনে সিবিআই তদন্ত, ইডি তদন্ত, ইন্টারপোল তদন্ত, আমি যে কোনো তদন্তের মুখোমুখি হতে প্রস্তুত। আমি এমন কথাও বলেছিলাম, আমি এখনো সেই কথাই বলছি। অন্তত প্রথম দুটো থেকে, পুলিশি তদন্ত এবং পার্টি তদন্ত থেকে, ইতিবাচক ফল বেরিয়ে এসেছে বলেই আমার বিশ্বাস, যার জন্য আমার সাসপেনশন প্রত্যাহৃত হয়েছে। এইবার বাকি যেটা কোর্টের ব্যাপার আছে সেটা বোঝা যাবে কোর্টে।
আপনি আঘাত পাননি পার্টির জানি নিয়ে কি বলবেন?
আমাদের পুরনো একটা কথা আমাদের দলের পক্ষ থেকে যা বারবার বলা হয়েছে, সেটা আবার নতুন করে প্রমাণ হলো সমস্ত মানুষের সামনে যে বিজেপি এবং তৃণমূল তারা আসলে একই উৎস থেকে জাত। সবাই সেটিং সেটিং ব্যবহার করেন, আমি বলছি সেটিং এই শব্দটা ব্যবহারও বোধহয় ভুল। আপনি বলতে পারেন একটা মানুষের ডান হাতের বুড়ো আঙুলের সঙ্গে কোড়ে আঙুলের সেটিং হয়? আপনি যদি হ্যান্ডশেক করতে যান, আপনার বুড়ো আঙুলটাও ব্যবহৃত হয়, সেটিং কোড়ে আঙুলটাও ব্যবহৃত হয়। এটা সহজাত। বিজেপি আর তৃণমূলের জন্ম যেহেতু একই পাঠশালায়, আরএসএস এর পাঠশালায়, সেই আরএসএস এর পাঠশালা থেকে জন্মানো বুড়ো আঙুলের সঙ্গে কোড়ে আঙুলের সেটিং এর প্রয়োজন হয় না, ও দুটো এমনিতেই একসাথে মুভ করে। আমি যদি এখন আপনাকে একটা ঘুষি মারতে যাই, আমার বুড়ো আঙুল যেমন এগোবে, আমার কোড়ে আঙুলও এগোবে। আমি যদি আপনার সাথে হাত মেলাতে যাই, আমার বুড়ো আঙুল এগোবে, আমার কোড়ে আঙুল এগোবে। বিজেপি আর তৃণমূল একসঙ্গে গোটা বাংলার, গোটা দেশের মানুষের মুখে ঘুষি মারছে, মানুষকে লাথি মারছে। তার পায়ের বুড়ো আঙুল আর কোড়ে আঙুল যে ভূমিকা পালন করছে, বিজেপি সেই বুড়ো আঙুলের ভূমিকায় আর তৃণমূল সেই কোড়ে আঙুলের ভূমিকায় অনড় আছে, অচঞ্চল আছে এবং এটা সহজাত।
লাস্ট একটা।